আমি নামাজ শেষে রুট ছাড়া মানে বের উঠে চলে আসলাম আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর জন্যে। এই যে দেখেন, এই জমিগুলা আমি ওমানে আসছি না থেকে দেখতেছি যে এভাবেই ফাঁকা পড়ে থাকে, যেহেতু পাথর, এই দেশে পাথর আর পাথর, কোনো ফসল আবাদ হয় না। এ দেশে ফসল বলতে শুধু খেজুরের ফসল হয়, খেজুর বাগান হয়। এখানে যেদিকে তাকাবেন খেজুরের গাছ আর খেজুর, বাসা বাড়িতেও খেজুর, খেজুরের বাগান। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটাও একটা খেজুরের বাগান। এই দেখেন অনেক এরিয়া জুড়ে খেজুরের বাগান। এটা মহল্লা ভিত্তিক, এই জন্যে একটা বাগানই এখানে আছে আর চতুর্থ সাইডে বাড়ি। আবার এই খেজুর বাগানের দেখুন একটা গেটও আছে, এই যে গেট সিস্টেম, চতুর্দিকে ওয়াল করা। এই যে সবে মাত্র খেজুর আসতেছে, জানি না স্ক্রিনে আমি আসলে ওইভাবে দেখাতে পারবো কিনা, একটু জুম করার চেষ্টা করতেছি, জানি না আপনারা খেজুর দেখতে পাচ্ছেন কিনা। এই খেজুর গাছগুলাতে মানে আমি দেখছি যে সরকার থেকে হেলিকপ্টার দিয়ে বিষ, আমি নিজেও জানি না বিষটা আসলে ভিটামিন, যাতে খেজুরগুলা ভালো হয়, হেলিকপ্টার দিয়ে বাগানের মধ্যে দেয়। দেখা যায় উপরে হেলিকপ্টার উড়ে কুয়াশার মতো কিছু একটা হেলিকপ্টার থেকে পড়তেছে। তো এটা মূলত দেয় খেজুর ভালো হওয়ার জন্যে। খেজুর ফসল এই দেশে তো মানে একটাই ফসল, সেটা হলো খেজুর। তো এই দেশের সরকার ফ্রি ফ্রি দেয়, তবে এই মহল্লা ভিত্তিক এই একটা দুইটা বাগানে না, যেখানে মানে হাজার হাজার মাইল খেজুরের বাগান, মানে একটা পর একটা, একটা পর একটা বাগান, সেই এলাকায় এদেশের সরকার হেলিকপ্টার দিয়ে ওই কিছু ওই মেডিসিন দেয় খেজুর গাছে, যাতে খেজুরগুলা আবাদগুলা ভালো হয়, খেজুরের কোনো সমস্যা না হয়। আমি ওয়ালের এই পাশটায় প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছে, ভালো করে দেখাইতে পারতেছি না, প্রচণ্ড বাতাস, হয়তো ভিডিওর মধ্যে সাউন্ডটাও আসবে, যেহেতু আমি মাইক্রোফোন ইউজ করি নাই। দেখেন এই দেশের বাগানের মধ্যে ওয়াল করা আছে, আর ওমানের বাড়ি তো কোনো কথাই নেই। ওমানের বাড়ি যে মানে ওরা বাড়ি করার আগে প্রথমে ওয়াল করবে বাধ্যতামূলক, মানে এরা পর্দায় থাকে যেহেতু মুসলিম কান্ট্রি। এই আরব কান্ট্রিতে আপনি দুইটা জিনিস পাবেন, একটা হলো খেজুর বাগান, খেজুর, আর একটা হলো যে পাথরের পাহাড়। দেখেন যদি শুধু পাথর আর পাথর, পাথরের পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। এই দুইটা জিনিস ছাড়া কিছু পাওয়া যায় না। মরুভূমি দেশ, এই দেখেন এই যে অনেক বড় বড় পাথরের টুকরো। এই যে দেখেন ওমানের বাসার সাথে, মানে রাস্তার সাথে আর কি, বাসার বাহিরে এই যে একটা খেজুর গাছ, ছোট একটা খেজুর, যদিও খেজুর গাছ, অসংখ্য খেজুর ধরে আছে, এই দেখেন। আর এর নিচে যে ছোট ছোট চারা দেখতে পাচ্ছেন, মূলত এগুলো পোয়া, আমার দেশের এলাকার হিসেবে পোয়া বলি, কেউ চারা বলে। এই মূলত গোড়া উঠায় মানে এগুলো দিয়ে আবার চাষ করে, বাগান তৈরি করে এই ছোট ছোট পোয়ার থেকেই মূলত। আমি এখন যেখানে আছি এটা একবারে মহল্লার ভিতরে, একবারে গ্রাম পর্যায়ে। তে দেখেন আমার চতুর্থ সাইডেই বাসা বাড়ি, যদিও এখানে ভিডিও করা ঠিক না, কারণ মুসলিম কান্ট্রি, আপনারা জানেন মুসলিম কান্ট্রিতে ভিডিও অ্যালাউ করে না, মাইন্ড করলে সমস্যা আছে, যার জন্য আমি আর ভিডিও তো দীর্ঘায়িত করতে চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।